কেন মা লক্ষ্মী ব্রাহ্মণদের অভিশাপ দিয়েছিলেন তিনি তাদের ঘরে বেশি দিন থাকবেন না। ব্রাহ্মণরা যত দান দক্ষিণায় পান না কেন আজীবন তারা অর্থ কষ্টে ভুগবেন। ব্রাহ্মণদের কপালে লক্ষ্মী বেশি দিন সইবে না। এর সাথে জড়িত আছে একটি পৌরাণিক কাহিনী। একবার ঋষি ভৃগু তার আশ্রমে ঋষিগণের কাছে প্রশ্ন রেখেছিলেন, আমরা যে পূজা অর্চনা করি সেই পূজা কার কাছে যায়? তখন মহর্ষি নারদ সেখানে উপস্থিত হয়ে ঋষিদের উত্তর দেন, মনুষ্যের পূজা অর্চনা কখনোই বিফলে যায় না, সকল প্রকার পূজা অর্চনা পরমেশ্বরের চরণে যায়। তখন মহর্ষি ভৃগু বলেন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবী তো পরমেশ্বরের স্বরূপ, তবে এদের মধ্যে কে ত্রিগুণাতীত, যার মধ্যে কোনো রাগ, অহংকার বা উত্তেজনা নেই? ত্রিদেবের মধ্যে কে শ্রেষ্ঠ? তখন মহর্ষি নারদ বলেন, মহর্ষি ভৃগু, আপনাকেই এর উত্তর খুঁজে বের করতে হবে। তখন মহর্ষি ভৃগু বলেন, আমি ত্রিদেবের কাছে যাব, ত্রিদেবকে কটু কথা বলে রাগিয়ে তোলার চেষ্টা করব, আর দেখব কার মধ্যে শত রজতম এই তিন গুণ নেই। যার মধ্যে এই তিন প্রকার গুণ থাকবে না, তিনি জগতে সর্বশ্রেষ্ঠ ভক্তবৎসল ঈশ্বর রূপে পূজিত হবেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মধ্যে কে সর্বশ্রেষ্ঠ ও ত্রিগুণাতীত তা জানতে মহর্ষি ভৃগু সর্বপ্রথমে ব্রহ্মলোকে পৌঁছান। ব্রহ্মলোকে গিয়ে তিনি পিতা ব্রহ্মাকে নানা কটুবাক্য বলতে থাকেন। প্রথমে ভগবান ব্রহ্মা পুত্র ভৃগুর কথা শুনে চুপ থাকলেও নিরন্তর ঋষি ভৃগুর কটু বচনে ও তার অস্বাভাবিক খারাপ আচরণে তিনি রেগে যান এবং ঋষি ভৃগুকে অভিশাপ দিতে উদ্যত হন। তখন ঋষি ভৃগু পিতার কাছে ক্ষমা প্রার্থনা করেন। তিনি যে আসলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মধ্যে কে সর্বশ্রেষ্ঠ ত্রিগুণাতীত তার উত্তর খুঁজতে ব্রহ্মলোকে এসেছেন তা সবিস্তারে জানান। তবে যাওয়ার আগে তিনি ভগবান ব্রহ্মাকে বলেন, আপনি ত্রিগুণাতীত নন, আপনার মধ্যে ক্রোধ, অহংকার দুই বিদ্যমান। এ কথা বলে তিনি ব্রহ্মলোক থেকে প্রস্থান করেন। এরপর ঋষি ভৃগু ভগবান শিবের নিকটে কৈলাসে যান। ঋষি ভৃগু তার প্রশ্নের যথার্থ উত্তরের জন্যে ভগবান শিবকেও রাগানোর চেষ্টা করেন। তিনি মহাদেবকে অনেক অপমানকর কথা বলেন, তাকে অভিশাপ দিতে চান। তবে মহাদেবও ভগবান ব্রহ্মার মতো ক্রোধান্বিত হয়ে মহর্ষি ভৃগুকে বধ করতে উদ্যত হন। কিন্তু আদিশক্তি দেবী পার্বতী মহাদেবকে মহর্ষি ভৃগুর এমন আচরণের কারণ সবিস্তারে জানান। জগতে যে কেউ ত্রিদেবেরও পরীক্ষা নিতে পারে এমন সৎসাহস দেখে ভগবান শিব খুবই খুশি হন এবং মহর্ষি ভৃগুকে আশীর্বাদ করেন মহর্ষি ভৃগু যেন খুব তাড়াতাড়ি তার প্রশ্নের উত্তর পান। মহর্ষি ভৃগু উপলব্ধি করলেন মহাদেবও তার সংযম হারিয়েছেন, সুতরাং মহাদেবও সর্বশ্রেষ্ঠ ত্রিগুণাতীত ঈশ্বর নন।
এরপর তিনি মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করে কৈলাস থেকে প্রস্থান করেন। এরপর তিনি ভারাক্রান্ত মনে উপস্থিত হন বৈকুণ্ঠলোকে। বৈকুণ্ঠলোকে পৌঁছে তিনি দেখেন ভগবান বিষ্ণু বিশ্রাম করছেন। বহুক্ষণ ডাকাডাকির পরও শ্রী বিষ্ণু সাড়া না দিলে মহর্ষি ভৃগু শ্রী বিষ্ণুকে রাগানোর জন্যে সোজা গিয়ে শ্রী বিষ্ণুর বুকে লাথি মারেন। এই আঘাতে শ্রী বিষ্ণুর নিদ্রা ভঙ্গ হয়, কিন্তু শ্রী বিষ্ণু এই অপকর্মের পরিবর্তে তাকে কোনো অপমান করেননি, বরং মহর্ষিকে সম্মানের সাথে বসিয়ে মহর্ষির পায়ে হাত দিয়ে পরীক্ষা করেছেন মহর্ষি কোনো ব্যথা পেয়েছেন কিনা। ভক্তের প্রতি ভগবানের এমন উদারতা দেখে মহর্ষি ভৃগু কান্নায় ভেঙে পড়েন এবং নিজের ভুলের জন্য শ্রী বিষ্ণুর কাছে ক্ষমা প্রার্থনা করেন। ভক্তের ক্ষমাহীন ভুলের জন্য যেখানে তাকে ভস্ম করার কথা, সেই পরিস্থিতিতেও ভগবান বিষ্ণু ভক্তের কল্যাণের কথাই ভেবেছেন যে তার পায়ে আঘাত লেগেছে কিনা। অবশেষে মহর্ষি ভৃগু সিদ্ধান্তে এলেন শ্রী বিষ্ণুকে অহংকার, ক্রোধ, উত্তেজনা এমন কিছুই স্পর্শ করতে পারেনি, তাই তিনি সর্বশ্রেষ্ঠ ত্রিগুণাতীত পরমেশ্বর। তবে দেবী লক্ষ্মী মহর্ষি ভৃগুর এইভাবে বিনা অপরাধে শ্রী বিষ্ণুর বুকে লাথি মারাকে কখনোই সহজভাবে নিতে পারেননি। দেবী লক্ষ্মী স্বামীর এই অপমানে খুবই ক্রোধান্বিত হন। তিনি মহর্ষি ভৃগুকে জানান, শ্রী বিষ্ণুর হৃদয়ে সর্বদা দেবী লক্ষ্মীর বসবাস। শ্রী বিষ্ণুর হৃদয়ে লাথি মেরে তিনি দেবী লক্ষ্মীকেও লাথি মেরেছেন, দেবী লক্ষ্মীকে অপমান করেছেন। তাই এই অপরাধের জন্যে শ্রী বিষ্ণু তাকে ক্ষমা করলেও দেবী লক্ষ্মী তাকে ক্ষমা করবেন না। মহর্ষি ভৃগুকে দেবী লক্ষ্মী অভিশাপ দিয়েছিলেন, আজ থেকে কোনো ব্রাহ্মণের কপালে লক্ষ্মী সইবে না। ব্রাহ্মণ যত দান দক্ষিণায় প্রাপ্ত করুক না কেন, ব্রাহ্মণের ঘরে সর্বদা অর্থ কষ্ট থাকবে। ব্রাহ্মণরা আজীবন দরিদ্রই থাকবে। হাজারো দান দক্ষিণা নিয়েও তাদের মনে তৃপ্তি মিটবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। Thank you.